আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি এনেছি আজকে আমাদের গ্রামের মাদ্রাসার জন্য। এই মাদ্রাসাটি অনেক দিন ধরে বন্ধ থাকার কারণে আমরা তার কোনো উন্নতি করতে পারিনি। প্রিয় দর্শক, এই মাদ্রাসাটি নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো। তো আমার মুসলিম ভাইদের কাছে এইটুকু আমার দাবি যে আমাদের এই গ্রামের মাদ্রাসাটি অনেক দিন ধরে বন্ধ হয়েছিল। যাই হোক, আল্লাহর ইচ্ছা মতো আমরা এই মাদ্রাসাটিকে আবার প্রথম থেকে চালু করতে পেরেছি। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা খুশির সংবাদ দিই যে আমরা এই মাদ্রাসাটি খোলার পর থেকে চারটে কোরআনের হাফেজ গঠিত হয়েছে। আগে গিয়ে ছাত্ররা যেন আরও হাফেজের লাইন পায়, সেই জন্যে আমরা আল্লাহর রাস্তায় শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওটি আজকে আমরা এই কারণে করছি যাতে আমাদের গ্রামের মাদ্রাসার কিছু উন্নতি করতে পারি। প্রিয় দর্শক, আমাদের গ্রামের এই মাদ্রাসাতেই কাজ চলাকালীন কিছু টাকা না থাকার কারণে আমাদের এই কাজটিকে বন্ধ করতে হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমার কথাগুলি শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে ঈদুল আজহার নামাজ ঈদের বাহাত্তর দিনের দিনে পর হয়। তো এই কথাটা আমাদের মুসলিম ভাইদের অনেকজনই মনে রাখতে পারে না, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক। আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিশক্তিকে বাড়িয়ে দেখ, সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলা আমাদের সকলের শরীর স্বাস্থ্যকে ভালো রাখুক। সকলে মিলে আল্লাহর কাছে দোয়া করি। প্রিয় দর্শক,
আমাদের জীবনে কতই না গুনাহ করি, কত টাকা এদিক ওদিক হয়ে থাকে। তাই আপনাদেরকে আমি বলি, কিছু টাকা এদিক ওদিক না করে আল্লাহর রাস্তায় কিছু দান করুন। এই দান আপনার জন্যে হাসরের ময়দানে আপনার জন্যে সাক্ষী দেবে। আর আমরা নিজেরা যদি কেউ দান করতে না পারি, তো অন্যদেরকে দান করার মতন সুযোগ আমরা নিশ্চয় করে দেবো ইনশাআল্লাহ।
তাই বলি প্রিয় দর্শক, আমরা যদি দান না করতে পারি বরঞ্চ অন্যদের কাছে শেয়ার তো করতে পারি। তাই বলি বন্ধুরা, ভিডিওটাকে আগে আরও অনেককে দেখার মতো সুযোগ করে দেবো আমরা, যাতে তারা আমার ভিডিওটাকে দেখে সহযোগিতার হাত বাড়াইতে পারে। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে এই দুনিয়াটা আমাদের জন্যে চিরস্থায়ী নয়, বরঞ্চ এই দুনিয়াটা আমাদের জন্যে ক্ষণস্থায়ী। চিরস্থায়ী দুনিয়া তো আমাদের জন্যে পরকালের জন্যে পড়ে আছে। তাই বলি প্রিয় দর্শক, পরকালের দুনিয়া ভালো করার জন্যে এই দুনিয়ায় কিছু দান খয়রাত করে যাব, তার সাথে কিছু নেকির কাজও আমরা করব ইনশাআল্লাহ, যাতে পরকালে আমরা জাহান্নাম না বরঞ্চ আল্লাহর কুদরতি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারি। তাই বলি বন্ধুরা, আমরা গুনাহার কাছ থেকে দূরে সরে নামাজ এবং রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলের শরীর স্বাস্থ্যকে ভালো রাখুক এবং আমাদের পরিবারের সকলের শরীর স্বাস্থ্যকে যেন আল্লাহ তাআলা খুবই ভালো রাখুক।
আমার কথার মাধ্যমে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি।
ভিডিওর মধ্যে যদি কোনো পার্ট আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে কমেন্টে নিশ্চয়ই বলে যাবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, ভিডিওটিতে ফলো নিশ্চয় করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।